এটা হচ্ছে বারবিকিউ চিকেন,
এই যে দেখেন ভিতরে চিকেন, বারবিকিউ চিকেন।
বারবিকিউ ক্যাপসা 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 বলা এই যে ক্যাপসা, এই মাত্র অরিজিনাল উটের মাংস
হ্যাঁ আচ্ছা, খেপসা না, খেপসা দেখেন, এই যে খেপসা, এ আপনারা দেখেন অরিজিনাল উটের মাংস, ফুল মুরগি তিরিশ রিয়াল, পরোটা আছে, আলু পরোটা আছে।
তিরিশ রিয়াল, আলু পরোটা, সাদা পরোটা সব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ আলামিন, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আপনারা যারা বাঙালি খাবার কিনতে চান, বাঙালি খাবার অনেক চান, মদিনায় এসে অনেক প্রবলেমে পড়েন, তো তাদের জন্য আজকে আমি এই ভিডিওটি তৈরি করতেছি। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ। আপনারা যখন মদিনা আসবেন তখন বাঙালি খাবার কোথায় পাবেন, বাঙালি খাবার পাওয়ার জন্য দুইটি রাস্তা আছে, ঠিক আছে? আপনারা কিন্তু তিনশো পঁয়ষট্টি নাম্বার গেট দিয়ে যেতে পারেন এবং তিনশো দশ নাম্বার গেট দিয়ে কিন্তু যাইতে পারেন আপনারা। তো আপনাদেরকে আজকে কুবা রুটে যে খানা আছে, বাঙালি খানা আছে, বাঙালি ভাইয়ের দোকান, ঢাকা হোটেল আছে, সোনারগাঁও হোটেল আছে। তো আজকে আপনাদেরকে কুবা হোটেলের যে খানার দোকানগুলো আছে সেই দোকানগুলো আজকে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো আমি এখন আছি মসজিদ নববীতে, ঠিক আছে? তো এই নববী থেকে আপনাদেরকে এখন নিয়ে যাব কুবা রুটে। তো আপনাদেরকে দেখাচ্ছি আপনারা কুবা রুটে কিভাবে যাবেন। আমি এখন যাইতেছি তিনশো দশ নাম্বার গেটে, যেখানে গমামা মসজিদও আছে। এখন আমি ফাইনালি তিনশো দশ নাম্বার গেটের সামনে চলে আসলাম। তো এই গেটের সাথেই কিন্তু আপনারা জমজম পানির ব্যবস্থা পাবেন, ঠিক আছে? আপনারা যখন জমজম পানি খেতে চান, ফ্রি খেতে চান এবং অনেকগুলো পানি নিতে চান, তাহলে এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু সবাই নেই, অনেকগুলো টিউবওয়েল আছে। আপনাদেরকে দেখাচ্ছি তিনশো দশ নাম্বার গেটের সাথেই কিন্তু এই ইটা করা, দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে কিন্তু আপনারা বাল্ব বোতল আপনারা এখান থেকে কিন্তু ভরে নিতে পারবেন। এগুলো কিন্তু সব জমজমের পানি, এগুলো সরাসরি মক্কা থেকে আসে এখানে। তো আমি তিনশো দশ নাম্বার গেটে যাইতেছি। বন্ধুরা, আমি এখন তিনশো দশ নাম্বার গেটের বাইরে চলে আসলাম। তো বাইরে আসার পর আপনারা কি করবেন দেখাচ্ছি আপনাদেরকে। আপনাদেরকে বলেছিলাম গমা মসজিদ, এই গমা মসজিদ, এই গমা মসজিদের দক্ষিণ দিকে যে রাস্তাটা গেছে সোজা, সেই রাস্তায় কিন্তু কুবা রোড। তো আপনারা একটু সামনে যাবেন, সামনে গেলে কিন্তু বাঙালি খাবারের দোকান অভাব নাই, ঠিক আছে, হোটেল। বন্ধুরা, এখন আমি ঘড়ি টাওয়ারের দিকে চলে আসলাম, দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদেরকে জুম করে দেখাচ্ছি ঘড়ি দেখতে, এই ঘড়ি টাওয়ার। তো এই ঘড়ি টাওয়ার কিন্তু কুবা রোডের শুরুতেই, ঠিক আছে? তো আপনারা ঘড়ির টাওয়ার থেকে এই দিকে যাবেন, পূর্ব দিকে যাবেন, ঠিক আছে? পূর্ব দিকে আপনারা অনেক দোকান পাবেন, বাঙালি হোটেল পাবেন। তো আমি যাচ্ছি বাঙালি হোটেলে, কিরকম খাবার আছে সেটা দেখার জন্য।
আপনারা কিন্তু এই দিকেও পাবেন, এই দিকেও পাবেন, বাঙাল হোটেল আছে, আবার এই দিকেও পাবেন। এইদিকে সারা শুরু করে এখান থেকে শুরু করে পুরাটাই কিন্তু বাঙালি হোটেল, ঠিক আছে। তো আমি যাইতেছি হোটেলের ভিতরে। বন্ধুরা, এখন আমি ঢাকা হোটেলের সামনে এসে বললাম, দেখেন ঢাকা হোটেল। তো আমি ভিতরে যাচ্ছি, আপনাদের এই দেখেন সব কিন্তু আইটেম আছে, দেখেন মুরগি আছে, ছাগল আছে, গরু নলি আছে, মাছ আছে, সব আছে, খেপসা আছে, সব পাকিস্তানি খাবার আছে, বাঙালি খাবার আছে। এটা হলো ঢাকা হোটেল। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? ঢাকা ঢাকা হোটেলে চলে আসলাম। এখন দেখেন ঢাকা হোটেলের খাবারগুলো দেখেন, কত পরিবেশ মানসম্পন্ন খাবার, ঠিক আছে। তো ভাই এখানে কি কি আছে আপনাদের এখানে?
এটা হচ্ছে আমার পাকিস্তানিদের খানা ভেন্ডি, এটা ভেন্ডি বলে।
জি হ্যাঁ, ভেন্ডির সাথে কি কি পাচ্ছে?
আর এর সাথে আপনার রুটি আছে, তন্দুর রুটি, বড় রুটি আছে আমাদের তন্দুর, এটার সাথে ভালো ভালো হবে।
হুম, হ্যাঁ, দাম কত ভাই?
এর দাম হচ্ছে দশ রিয়াল।
দশ রিয়াল।
হ্যাঁ, পাকিস্তানের দশ রিয়াল।
হ্যাঁ, এরপরে আপনাদের এই
আর হচ্ছে এটা হচ্ছে খাসির মাংস, তাজা খাসি।
খাসির মাংস, হ্যাঁ, খাসির মাংস, ভাত এবং সব কিছু আছে, ঠিক আছে।
হ্যাঁ, খাসির মাংস। এটা ভাত, ডাল, সবজি সব মিলে মিলে এখানে আছে বিশ রিয়াল নিয়ে আর কি, বিশ রিয়াল।
সব কিছু মিলে সব কিছু মিলে হলো বিশ রিয়াল এক প্লেট।
আচ্ছা, আছে চিংড়ি বোনা।
এ চিংড়ি বোনা আছে, হ্যাঁ, এ চিংড়ি বোনা দেখেন, এটার দাম কত প্লেট ভাই?
হ্যাঁ, এটা চিংড়ি বোনা, এটা এটা বিশ রিয়াল।
বিশ রিয়াল এক প্লেট, বিশ রিয়াল চিংড়ি বোনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিংড়ি বোনা,
মাশাআল্লাহ, খাবারের কোয়ালিটি কিন্তু খুব বেস্ট, ভালো।
বোনা ভালো ভালো। আর এটা হচ্ছে অরিজিনাল উটের মাংস,
এরপরে এ আপনারা দেখেন অরিজিনাল উটের মাংস, মাশাআল্লাহ খুব সুন্দর।
উটের মাংস আমাদের এখানে জবাই হয়, এটা অরিজিনাল উটের মাংস। এটা হচ্ছে প্রাইস হচ্ছে পনেরো রিয়াল।
হ্যাঁ,
সব ভাত, ডাল, ভর্তা সব মিলে পনেরো রিয়াল, পনেরো রিয়াল।
উটের মাংস, ভাত এবং ভাত, ডাল, ভর্তা সব মিলে পনেরো রিয়াল, ঠিক আছে।
হ্যাঁ, ইচ্ছে মতো খেতে পারবে।
হ্যাঁ
আর এটা হচ্ছে করলা ভাজি, এটা পাকিস্তানি করলা ভাজি, এটা এটাও মানে দশ রিয়াল পাকিস্তানি।
হ্যাঁ, এই করলা ভাজি আছে, হ্যাঁ মাশাআল্লাহ।
আর ছোনার ডাল, এটা
এরপরে এই চেনা আছে পাকিস্তানিদের, পাকিস্তানি না বাঙালি? বাংলাদেশি, বাংলাদেশে খেতে পারবে চেনা, মাত্র পাঁচ রিয়াল।
পাকিস্তানি বাংলাদেশ সব খাবার জন্য এটা পাঁচ রিয়াল মাত্র রুটির সাথে। আর এটা হচ্ছে কিমা, এটা পাকিস্তানি খানা, কিমা মটর বলে এটার নাম, কিমা।
কিমা মটর না, মাশাআল্লাহ, খাসির কিমা।
হ্যাঁ, সাদা খাসির কিমা। হ্যাঁ হ্যাঁ, এটা খাসির কিমা।
এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে বারো রিয়াল।
বারো রিয়াল।
হ্যাঁ, রুটির সাথে সাথে রুটি থাকে।
হ্যাঁ, এরপরে এটা ইলিশ মাছ দেখান
আর এটা হচ্ছে ইলিশ মাছ, আমাদের ইলিশ মাছ। হ্যাঁ, এটা এটা হচ্ছে ইলিশ।
ভাই, এটা বাংলাদেশি ইলিশ, এই বাংলাদেশি ইলিশ দেখেন।
হ্যাঁ, বাংলাদেশি ইলিশের মাথা আছে, ইলিশ, ইলিশের ডিম সব পাওয়া যায়।
এক প্লেট দাম কত ভাই?
এটা পঁচিশ রিয়াল।
এক প্লেট পঁচিশ পঁচিশ রিয়াল, ভাত থাকবে সাথে, ভাত থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাত, ডাল, ভর্তা সব মিলে প্যাকেজ এটা।
হ্যাঁ আচ্ছা, এরপরে দেখেন এই জায়গায় সবজি আছে ভাই, সবজি, হ্যাঁ চেনা দেখেন, পাকিস্তান পাকিস্তানি চেনা আছে, হ্যাঁ
আর ইলিশের ডিম আছে, ইলিশের ডিমের সাথে এই হ্যাঁ, এটি আছে চনা, পাকিস্তানিদের চনা। হ্যাঁ, চনা, হ্যাঁ, চনা আছে দশ রিয়াল এটা। আর এটা হচ্ছে যে মুগ ডাল বলে আর কি।
মুগ ডাল আছে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, মুগ ডাল, এটা পাকিস্তানের জন্য দশ
হ্যাঁ প্লেট দশ রিয়াল।
হ্যাঁ, এটা হচ্ছে পাকিস্তানি খানা, পাকিস্তানি এদের নাম হচ্ছে কারি পাকোড়া।
হ্যাঁ, এখানে কিন্তু পাকিস্তানিদের খানাও পাবেন, দেখেন আপনারা।
হ্যাঁ, কারি পাকোড়া, কারি পাকোড়া পাকিস্তানিরা।
কি কারি পাকোড়া, হ্যাঁ
আর এটা হচ্ছে মিক্স সবজি।
এই সবজি, হ্যাঁ সবজি দশ রিয়াল প্লেট, এক প্লেট দশ রিয়াল।
হ্যাঁ হ্যাঁ, এটা দশ রিয়াল। এটা আমাদের, হ্যাঁ এটা হচ্ছে আমাদের
সাথে কিন্তু ডাল আছে, এগুলোর সাথে কিন্তু আপনারা ডাল ফ্রি পাবেন, ফ্রি না ভাই?
আমাদের চিটা, হ্যাঁ হ্যাঁ চিটাঙের ডাল দেখেন।
চিটাঙের ডাল দেখেন ভাই, কিন্তু চিটাঙের, হ্যাঁ ও আচ্ছা, চিটাঙের ডাল পাবেন, দেখেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার চিটাগাং, হ্যাঁ হ্যাঁ আমি চিটাঙের লোক। হ্যাঁ হ্যাঁ চিটাঙের লোক, এর সাথে ভাত ডাল সবগুলো পাওয়া যায়, সবজি।
সব পাবেন।
আর এখানে আছে মাছ আছে, দেখেন কাতলা মাছের মাথা বড়, হ্যাঁ বিশাল বড়, মাত্র তিরিশ রিয়াল ভাত সাথে।
এই যায় দেখেন বিশাল বড় মাথা, ও রে, মাত্র তিরিশ রিয়াল ভাতের সাথে, ভাত কিন্তু ফ্রি, ভাত ফ্রি, একটা মাথা, ঠিক আছে, মাত্র এক প্লেট তিরিশ রিয়াল।
হ্যাঁ ভাতের সাথে, হ্যাঁ হ্যাঁ ফ্রি, আনলিমিটেড। হ্যাঁ তিরিশ রিয়াল আনলিমিটেড।
হ্যাঁ, এক প্লেট তিরিশ রিয়াল, আনলিমিটেড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মাছ নিলে এমনি পনেরো রিয়াল।
দেখেন, হ্যাঁ
রুই মাছ আছে, রুই মাছ পনেরো রিয়াল।
এই রুই মাছ দেখেন, রুই মাছ কত সুন্দর করে রান্না করা হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ বড় বড় আমাদের তেলাপিয়া মাছ, জান্নাতি মাছ।
তেলাপিয়া মাছ আছে দেখেন, এক প্লেট কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র পনেরো রিয়াল, ভাত সব বা ডাল সব সব ফ্রি সাথে।
ভাত, ভাত ফ্রি। ও আচ্ছা, ভাত ফ্রি, এক প্লেট মাছ, তেলাপিয়া মাছ পনেরো রিয়াল, মাত্র পনেরো রিয়াল।
পনেরো পনেরো রিয়াল, পনেরো রিয়াল।
খুব কম দামে পাবেন এই জায়গায় ঢাকা হোটেল। এই হোটেলটার নাম হলো ঢাকা হোটেল, বিখ্যাত।
আবার আমাদের বিখ্যাত বাংলাদেশের বাঁশখালী, বাঁশখালী লটিয়া মাছ বলে, এটা লটিয়া মাছ, বাঁশখালী।
দেখেন লুট্টা মাছ, বাঁশখালী লুট্টা মাছ, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ বাঁশখালী লটিয়া মাছ বলে,
এটার সাথে ভাত ফ্রি আছে, হ্যাঁ সব ফ্রি।
সব ফ্রি। হ্যাঁ আর এখানে
আপনারা যদি এগুলা কিনেন সব ভাত কিন্তু ফ্রি আপনাদের সাথে, ডাল ফ্রি, ভাত ফ্রি।
হ্যাঁ দেশি মুরগি পাওয়া যায়, দেশি মুরগি, অরিজিনাল দেশি মুরগি পাওয়া যায় আমাদের দেশি মুরগি।
অরিজিনাল দেশি মুরগি দেখেন,
পাকিস্তান সৌদিরা বলে বধু মুরগি আগে, হ্যাঁ বধু মুরগি, সৌদিরা বলে বধু মুরগিটা, বধু সৌদিরা বাড়িতে লালন পালন করে বিশ রিয়াল।
বৌদ্ধ মুরগি, হ্যাঁ ও আচ্ছা, হ্যাঁ এটা প্লেট কত ভাই? মাত্র বিশ রিয়াল কিন্তু এটা পাবেন, ভাত কিন্তু ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, তারপর আছে আপনার এখানে মুরগি, মুরগি আছে, এটা দেখেন, এটা এটা হচ্ছে মুরগি, ফার্ম মুরগি, এটা আমাদের এখানে হ্যাঁ পনেরো রিয়াল।
দেখেন এরপরে আছেন ভর্তা আছে, ই আছে, এরপরে ফার্মের মুরগি, ও আচ্ছা পনেরো রিয়াল, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আবার দিকে আছে আপনার
এদিকে কি আছে ভাই?
এটা হচ্ছে গরুর নলা,
গরুর নলি, নলা বলে, হ্যাঁ ও পায়া বলে, দেখেন গরুর পায়া।
গরু হ্যাঁ নলা বলে, না গরুর নলা, আর পায়া বলে আর কি, এখানে পায়া বলে, বাংলাদেশে গরুর নলা বলে আর কি।
এক প্লেট কত ভাই?
পনেরো রিয়াল মাত্র।
এক প্লেট পনেরো রিয়াল মাত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাথে রুটি ফ্রি, আনলিমিটেড, আনলিমিটেড, হ্যাঁ আনলিমিটেড রুটি আছে।
আপনারা কিন্তু এই ঢাকা হোটেলে কিন্তু পাবেন এক প্লেট পনেরো পনেরো রিয়াল, ঠিক আছে, আনলিমিটেড রুটি আছে মাশাআল্লাহ।
হ্যাঁ রুটি পরোটা সব পাওয়া যায় এখানে।
এখানে কিন্তু রান্না করা হয়, দেখেন কত মানসম্পন্নভাবে পরিষ্কার।
রুটি গরম রুটি বানায় এখানে, এই রুটি রুটি পাওয়া যায়, ঠিক আছে।
ও আচ্ছা, এই রুটি আছে, তন্দুর রুটি আছে, এই যে পরোটা আছে, আলু পরোটা আছে।
হ্যাঁ তারপরে পরোটা পাওয়া, আলু পরোটা, সাদা আলু পরোটা, সাদা পরোটা সব। এর বাদে আরো আছে আমাদের এটা হচ্ছে আমাদের আরবিদের
ও আচ্ছা মাশাআল্লাহ, খেপসা, খেপসা না, খেপসা দেখেন, এই যে খেপসা।
ক্যাপসা, ক্যাপসা, ক্যাপসা বলে, এই ক্যাপসা, এই মাত্র ক্যাপসা হচ্ছে চাউল, পাঁচ রিয়াল।
ও এটার দাম কত এক প্লেট ভাই? এক প্লেট পাঁচ রিয়াল মাত্র এই প্লেটে।
হ্যাঁ হ্যাঁ, এই দুজনে খেতে পারে।
ও আচ্ছা,
এর সাথে আছে চিকেন, গ্রিল চিকেন আছে,
এই গ্রিল আছে এখানে দেখেন, ঢাকা হোটেলে, এটা কিন্তু ঢাকা হোটেল।
গ্রিল চিকেন এখানে আছে, গ্রিল চিকেন ফ্রেশ।
এই দেখেন, ও মাত্র কত করে এক পিস?
একটা ফুল মুরগি নিলে তিরিশ রিয়াল, তিরিশ রিয়াল।
ফুল মুরগি তিরিশ রিয়াল। ও সাথে কি কি দিছেন?
সাথে একটা সালাতে চাউল সহ নিলে চল্লিশ রিয়াল, দুটো চাউল থাকবে দুই চল্লিশ রিয়াল, দুটো চাউল একটা ফুল মুরগি চল্লিশ রিয়াল।
চাউল সহ নিলে চল্লিশ রিয়াল। ও আচ্ছা,
আবার এখানে আছে বারবিকিউ চিকেন, এটা হচ্ছে বারবিকিউ চিকেন,
এই যাই দেখেন ভিতরে চিকেন, বারবিকিউ চিকেন।
বারবিকিউ, হ্যাঁ হ্যাঁ বারবিকিউ চিকেন।
হ্যাঁ, দাম কত ভাই?
এটা সেম রেট চল্লিশ রিয়াল।
চল্লিশ রিয়াল এক প্লেট।
ফুল মুরগি দুটো বার নিলে চল্লিশ রিয়াল।
আচ্ছা, কি আছে ভাই?
এখানে আছে আপনার এটা পায়েস, পায়েস, হ্যাঁ পায়েস।
পায়েস আছে, হ্যাঁ হাতের বানানো মিষ্টি আছে, বাংলাদেশি মিষ্টি।
এটা হচ্ছে দই, আমাদের হাতের বানানো। আর হ্যাঁ হ্যাঁ এখানে আছে মিষ্টি, বাংলাদেশ, হ্যাঁ বাংলাদেশি মিষ্টি পাওয়া যায় সব।
মাশাআল্লাহ, বাংলাদেশি মিষ্টি সৌদি আরবে বলছে দেখেন।
হ্যাঁ ও হ্যাঁ, এখানে মিষ্টি অনেক পাওয়া যায়, লাল সাদা সব রকম মিষ্টি পাওয়া যায় আমাদের।
আচ্ছা, দাম কত করে ভাই সিঁড়ির?
এটা একটা তিন রিয়াল করে।
একটা তিন রিয়াল পিস, এক পিস তিন রিয়াল।
হ্যাঁ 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 এটাও দইয়ে তিন রিয়াল, এটা এক রিয়াল করে একটা মিষ্টি।
সব কিন্তু এটা হলো পাকিস্তানি হোটেল, ওইটা বাঙালি হোটেল, ঠিক আছে। তো আপনারা আপনাদেরকে ঢাকা হোটেলে দেখাইছি, ভিতরে দেখাইছি, তো আপনারা এদিকে কিন্তু সব কিন্তু পাবেন বাঙালি খাবার, ঠিক আছে। তো এটা হলো কুবা রোড, ঠিক আছে। ওই যে গড়ি টাওয়ার, গড়ি টাওয়ার থেকে আপনারা এদিকে আসবেন, সামান্য একটু অ্যাঙ্গেলে আসবেন, আসলে কিন্তু এই ঢাকা হোটেল পেয়ে যাবেন আপনারা। এখানে কিন্তু বাঙালিদের জন্য অনেক কমে রাখবে ইনশাল্লাহ। বাঙালি এখানে বাঙালি প্রোপাইটর, বাঙালির জন্য অনেক কম রাখবে খাবারের দাম, এবং খাবারের মান কিন্তু এই জায়গায় অনেক ভালো পাবেন।